শুভ দুপুর বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকের দিনটা হচ্ছে 31শে ডিসেম্বর, ডিসেম্বরের লাস্ট দিন। আমরা তাই ভাবলাম যে আজকের দিনটা একটু ঘুরে আসা যাক, একটু আড্ডা দেওয়া যাক। বরমশাই ফোন করে বললেন যে আজকে কাজ নেই খুব একটা, তাই চলো একটু বেরিয়ে আসি। তাই জন্য আমিও বেরিয়ে পড়লাম। আর আমার না মুডটা খুব খারাপ ছিল, কারণ আমি সোয়েটারটা পরে যাব না বলছিলাম যে একটা ফুল গাউনের সাথে সোয়েটারটা বেমানান লাগছিলো। তাও বড়মশাই আমাকে জোর করে পরালো, বললো ঠান্ডা লাগবে। তারপরে চলে এসেছি চার্চে। যেহেতু আমরা ক্রিসমাস ডেতে চার্চে যাইনি, তাই জন্য ভাবলাম চার্চে একটু ঘুরে আসি। আর চার্চে না অন্য দিনে মেলা হয়, ক্রিসমাস ডেতে কিন্তু মেলা বসে, কিন্তু আজকে আর মেলা বসেনি। মেলা বসবে ভেবেই গেছিলাম, তারপরে মেলা বসেনি তো দেখলাম। আর ঢুকে যেয়ে দেখুন কত সুন্দর লাইট লাগানো আছে। এই দেখুন যীশুখ্রিস্টের যেভাবে জন্ম হয়েছিল ওটা এখানে তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে। প্রতি বছরই হয়, সুন্দর করে সাজানো হয়। ওইখানটা খুব সুন্দর করে সাজানো হয়েছে দেখুন। তারপরে এখানে করা আছে সান্টা যাচ্ছে হরিণের গাড়িতে গিফট নিয়ে, সবাইকে টাটা করছে, হাই বলছে, সবার জন্য গিফট আছে। এই যে সান্টা হাই করে দিচ্ছে, খুব সুন্দর করে সাজিয়েছে এখানটা। তারপরে এখানে ক্রিসমাস ট্রির মতো করে লাইট করে সেট করা আছে, আর উপরে আছে একটা স্টার। প্রত্যেক বছরই কিন্তু এখানে সাজানো হয়, আর এইগুলো তখন থাকে না। এবছর কিন্তু অনেকগুলো অ্যাড হয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে এখানটা। স্মৃতিচারণের জন্য যীশুখ্রিস্টের উদ্দেশ্যে সবাই মোমবাতি জ্বালিয়েছে। শ্রদ্ধাকে প্রণাম জানিয়ে এই যে মাম্মা তখন এখানটায় ঘোরাঘুরি করছিল, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর কিছুক্ষণ এখানে যখন আমরা ফার্স্ট টাইম আসছিলাম তখন কিন্তু খুব একটা লোকজন ছিল না, আস্তে আস্তে অনেকজন লোকজন আসতে শুরু করেছে। তারপর আমরা চলে গেলাম চার্চের ভিতরে। আমরা যেহেতু 7:30 প্রায় হয়ে গেছিলো, তখন কিন্তু আর লোক ছিল না। চার্চের মনে হয় কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যাবে, তাই ফাঁকা ফাঁকা লাগছিলো। আর চার্চের ভিতরটাও খুব সুন্দর করে সাজানো আছে দেখুন। এখানে কি একটা করে বই দেওয়া হচ্ছিল, জানি না এখানের বিষয়ে। আমরা ক্রিসমাস ডেতেই আসি, না হলে অন্য সময় আর আসি না। আর এই প্রথম অন্য দিনে আসলাম। মাম্মাও দেখছিল চারদিকটা ক্রিসমাস ডেতে সাজানো হয়েছিল, এখনও আছে, হয়তো কিছুদিন পর্যন্ত এরকম সাজানো থাকবে। তারপর যীশু খ্রিস্টের জীবন কাহিনী সব ছবি টবি করে করা আছে, স্ট্যাচু করে করা আছে, সব সাইডে সাইডে দেওয়া আছে। সেগুলো দেখছিলাম, মাম্মাকেও দেখাচ্ছিলাম, দেখো কী কী করা আছে।
যীশুখ্রিস্টকে কীভাবে হত্যা করা হয়েছিল ওইগুলো সব এখানে সাজিয়ে সাজিয়ে রাখা আছে। তারপরে বাইরে বেরিয়ে আমরা একটু ফুচকা খেয়ে নিচ্ছিলাম। আবার মেয়ে বলছিল ফুচকা খাবো না, আমি ভাবলাম যে ফুচকা খাবে না, সে বলছে শুকনো ফুচকা খাবে না, জল ফুচকা খাবে। আমরা আচ্ছা তাহলে খাও, ওকে একটু করে দিচ্ছিলাম, আমি খাচ্ছিলাম। তারপরে চলে এসেছিলাম তেল পাম্পের ওখানে, বরমশাই তেল ভরে নিচ্ছিলো, যেহেতু আমরা একটু দোকানে যাব। ওই তেল পাম্পের ওখানে একটু গান চলছিল, শুনে ও ডান্স শুরু করে দিয়েছে। কী গান চলছিল আমার ঠিক করে মনে নেই, ও তার ডান্স করছে। তারপরে বাজার চলে গেছিলাম ইন্দা বাজারে। বাজার থেকে আসার পরে আবার একটু গেছিলাম মোমো খেতে। মোমো এই জায়গাটা হচ্ছে এসডি অফিসের আগের দিকে, কিন্তু এইখানে ধাবাটা না খুব সুন্দর মোমোটা হয়। 30 টাকায় 6টা মোমো দিচ্ছে, চিকেন মোমো, তার সাথে স্যুপ আছে, তারপরে 3 রকমের চাটনি আছে। মানে মোমোগুলোও বড় বড় সাইজ, কিন্তু দারুণ খাওয়া দাওয়া। মানে মোমোগুলোর টেস্টও খুব সুন্দর। মেয়ে খুব সুন্দর বলছে, মানে মেয়ে খুব একটা সুন্দর সব জায়গায় বলে না, ও সুন্দর বলছে মানে খুবই সুন্দর। আমি তারপরে খেয়ে দেখলাম খুবই সুন্দর। তারপর আমি আবার এক প্লেট নিয়ে নিলাম। দেখুন 3 রকমের চাটনি দিয়েছে। এখানে যদি কেউ খড়গপুরের সামনে থেকে থাকেন তাহলে এই জায়গাটায় অবশ্যই যাবেন, খুব সুন্দর খেতে। তারপরে মেয়েকে নিয়ে ঘরে চলে এলাম। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। টাটা।